Good morning everyone, welcome to our another blog. আজ হলো মঙ্গলবার। মামাম সবে স্কুল থেকে ওকে দিয়ে আসলাম। আর দেখো মুষলধারে কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে। আগের মঙ্গলবারও এরকম বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এখন প্রত্যেক দিনই বৃষ্টি হবে। তো আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো ভাবলাম একটু কিছু খাই। তো একটু কেক ছিল, সেটাই খেতে আর কি বসে গেলাম। আর আজকে না একটু তোমরা আমার গলার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার প্রচণ্ড জ্বর এখন, মানে আমি যে ভয়েস ওভার দিচ্ছি, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো এখন কেকটা খেয়ে নিচ্ছি একটু, কারণ না খেলে আমি একটু ওষুধ খাবো, খেতে পারবো না সেই জন্য। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো এতগুলো বাসন ছিল সিঙে, সব বাসনগুলো মেজে নিলাম। আর এখন গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। শরীর যতই খারাপ হোক না কেন, একা সংসারে থাকতে গেলে তোমাকে সব কাজকর্ম করেই মানে সব করতেই হবে, কিছু করার নেই যে কেউ করে দেবে সেরকম কোনো লোক নেই। তো কিছু করার নেই, রাখলে তো সব কাজ পড়েই থাকবে। সেই জন্য যতক্ষণ পারছি ঝটাঝট করে করে নেওয়ার চেষ্টা করছি, কারণ মামাম আসলে আবার ওকে আমি না খাই, মামামকে তো খেতে দিতেই হবে। অভি তো আজকে মঙ্গলবার, ওখানে কিছু খেয়ে নিতে পারবে। তো যাই হোক, সবই হলো। এখন একটু সিঙ্কটাকে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সিঙ্কটা বেশ ময়লাও হয়ে গিয়েছিলো। আর আমি সবসময় বাসন ধোয়ার পর একটু সিঙ্কটাকে ভালো করে ধুয়েও নিই। তো এই ব্রাশটা কেনাতে আমার খুব উপকার হয়েছে, ভীষণ সুন্দর সিঙ্কটা মানে ক্লিন হয়ে যায় এই জন্য। এখন ভাবছি আরেকটা কিনে নিলে ভালো হতো, একটাই কিনেছিলাম, তো পেলে আবার ভাবছি আরেকটা কিনে নেব। তো সিঙ্কটা মোটামুটি দেখো ভালোই পরিষ্কার হয়ে গেছে। এখন ভাতটা বসিয়ে দেব, কারণ ভাত আর ডালটা করা থাকলে অনেকটাই তাও আমার সেভ হবে কাজে। তো ভালো করে চালটা এখন ধুয়ে নিলাম। আমি জলটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, যে জলটা গরম হয়ে গেলে চালটা আর কি দিতে সুবিধা। তো এখানে তো ভাতটা বসিয়ে দিলাম, আর একটু গরম জল বসিয়েছি, একটু ভাপ নেব সেই জন্য। আর ভাতের মধ্যে 2-3টে আলু দিয়ে দিচ্ছি, আর একটু মুসুর ডাল ভাবছি করে নেব। অন্তত ভাতে আলু দেওয়া থাকলে আর মুসুর ডাল থাকলে তাও একটু মোটামুটি খাওয়া যাবে, আর আচার আছে ঘরে, অসুবিধা হবে না।
তো ভাত তো দেখো বসানো হয়ে গেল। আর এদিকে আমি এবার ডালটা একটু ধুয়ে নিই, ডালটা ধুয়ে বসিয়ে দিই। দিয়ে তো আবার মামাকে আনতেও যেতে হবে আমাকে, কারণ মঙ্গলবার হলে না সত্যি আমার প্রত্যেকটা ব্লগেই মঙ্গলবার আসলে এই কথাটাই বলি যে আমার খুব অসুবিধা হয় মঙ্গলবার দিনটা। তো ডাল খুব বেশি করব না, ডাল অল্প করে করব। আজ প্রায় 2 সপ্তাহ পর ডাল বসাচ্ছি। তো ডালের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল করে করবো তাই জন্য। আর একটা ঢাকা দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এবার এই ফেনাগুলো হয়েছে, এই ফেনাগুলো একটু ফেলে দিই। বিছানা ওদিকে গোছানো হয়ে গেছে, কিন্তু আমার ঠিক মনের মতন হয়নি, কারণ বিছানা তো আমি নামিয়ে গোছাই।
তো আমি মামামকে আনতে বেরিয়ে গেছি, এখন একটু রোদ্দুর উঠেছে, দেখে মনে হচ্ছে না একটু আগে এতটা বৃষ্টি হয়ে গেছে। তো চলো মামামকে এখন নিয়ে বাড়ি যাওয়া যাক।
তো যাই হোক, চলেই এসছি বাড়ি, মামার খাওয়াও হয়ে গেছে। তো এখন শরীরটা একদমই ভালো লাগছে না, কিন্তু তাও ভাবলাম যে বিছানাটা একটু ভালো করে গুছিয়েই নিই। তো এখন সব কিছু নামিয়ে নিচ্ছি, নামিয়ে বিছানাটাকে ভালো করে আর কি ঝেড়ে চাদরগুলো একটু টান টান করব, করে তারপরে আমার শান্তি। বৃষ্টি কিন্তু আবার চলে এসেছে, আমি ভাগ্যিস আমি ভিজিনি। আর এই শরীরটা খারাপ হওয়ার পিছনে হচ্ছে বৃষ্টি ভেজা। এখন বৃষ্টিতে ভিজলেই কিন্তু শরীর খারাপ হবেই।
তো যাই হোক, দেখো বিছানার একটা সাইড গুছিয়ে নিলাম আর সবগুলো নিচে ফেলে মানে আর কি মেঝেতে রেখে দিচ্ছি। দিয়ে তারপরে আর কি সব আবার বিছানাটাকে টান টান করে নেব, নিয়ে তারপর আবার সব তুলবো। মানে যেটুকু কাজ করছি জানবে গায়ের জোরেই করছি। তোমরাও নিশ্চয়ই যারা একা ঘরে থাকো তারা বোঝো যে শরীরটা খারাপ হলে কাজ করতে কতটাই না কষ্ট হয়। কোনটা ফেলে রাখবে, যেটা ফেলে রাখবে তো সেটাই পড়ে থাকবে। ভেবেছিলাম দুদিন মায়ের কাছে চলে যাব, কিন্তু স্কুল রয়েছে মামামের, সেই জন্য মাও বলেছিল যে চলে আসতে, কিন্তু স্কুলটা কি করব বলো, স্কুলটাও তো কামাই হয়ে যাবে। এমনি বিয়ে বাড়ি করে মেয়ের আমার দুদিন ওদিকে কামাই হয়েছে, একদিন ছুটি ছিল, কিন্তু মানে কি ছুটি যেহেতু ছিল সেটুকু নয় ম্যানেজ হয়েছে, কিন্তু এখন আর কোনো ছুটি নেই। তো মামামের গাটাও দেখলাম ঘসঘস করছে একটু গরম গরম, তো ওকেও ভাবছি 5 ml paracetamol খাইয়ে দেবো লিকুইড, ও তো লিকুইডটাই খায়, তো ওকেও ভাবছি দিয়ে দেবো, কারণ ওরও গলা খুসখুস, মানে সেম আমার মতো টেন্ডেন্সি ওর মধ্যে দেখতে পাচ্ছি, কেন ও তো ভিজেছে, যতই রেনকোট পরিয়ে নিয়ে যাই না কেন ও তাও ভিজেছে, বেশ ভালোই তো ভিজলো।
সবথেকে আমার করছে প্রচণ্ড পরিমাণে মাথাটা ব্যথা। প্যারাসিটামল খাচ্ছি যখন ঘাম প্রচণ্ড হচ্ছে, তারপরে আবার যেই ওষুধের ডোজের এটা কমে যাচ্ছে তখন দেখছি আবার হচ্ছে। তো যদি না কমে আজকের মতন প্যারাসিটামল খেয়ে, তাহলে নিশ্চয়ই ডক্টরের কাছে যেতে হবে, কারণ এরমভাবে আমার তো পড়ে থাকলে একদমই চলবে না। মানে নেবে যে বালিশগুলো নেবো সেটাও ইচ্ছা করছে না। তো যাই হোক, মামামকে বলছিলাম দিতে, তারপর দেখি ও শুয়ে আছে, ওকে আর ওই জন্য বললাম না, আমি কোনো রকমে নিয়ে নিলাম, নিয়ে বালিশগুলো সব ঠিকঠাক করে নিলাম। তো হয়ে গেল আমার এই সাইডটা এখন গোছানো। মানে বসে বসে বিছানা গোছাচ্ছি এই মনে হয় জীবনে প্রথমবার। এবার একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিই, তারই হয়ে যাবে। মামামকে বললাম এই পাশটাতে একটু শুয়ে পড়, কারণ একটু ঘুমোলে ভাল লাগবে শরীরটা। তো এই পাশটা ঝাড়াঝাড়ি কমপ্লিট। এক এক দিক করে একটা বিছানা ঝাড়তে কতক্ষণ সময় লাগাচ্ছি তাই দেখো। তো যাই হোক, এদিকেও হয়ে গেছে কমপ্লিট। চলো এবারে এখন অনেক জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো এখন একটু ফোল্ড করে নেবো, কেননা সেই বিয়ে বাড়ি থেকে না অনেক জামা কাপড় হয়েছিল, সেগুলোই সব এখন কাচা ধোয়া চলছে মেশিনে। তো এখন এত নিয়ে বসে পড়েছি। আমার এখানে একটাও কিছু নেই, মামামের আছে আর অভির আছে আর একটা বড় বেডশিট আছে। তো আমি এখন আর কোনোগুলোকেই সোজা করছি না, সবই উল্টোনোই আছে, উল্টো করেই ফোল্ড করে দিচ্ছি। যখন যে পড়বে সে সোজা করে নেবে। অভি তো সোজা করেই নেবে, মামাকে তো আমিই পড়াই, তো আমি ওকে সোজা করে পড়িয়ে দেবো, অসুবিধা নেই। এখন আর ভাল লাগছে না। দুই একটা দুই একটা করে কিন্তু ভালোই জামা কাপড় কাচা হচ্ছে। দুদিন বেশ ভালো সুন্দর রোদ্দুরটা উঠেছিল, গরমটা বেড়েছিল ঠিক কথাই, কিন্তু বেশ ভালো লাগছিল। বৃষ্টি বৃষ্টি কি রোজ আর ভালো লাগে তাই না? মেশিনে কাচার পর যদি একটু বাইরে হাওয়াতে হোক বা রোদে হোক একটু নেড়ে দেওয়া যায় জামা কাপড়গুলো, তাহলে সুন্দর বেশ হয়ে যায়। আমার এই ঘরেই যেটুকু বাকি থাকছে ফ্যানের তলায় দিচ্ছি, শুকোচ্ছে, সেটাই ভাঁজ করে দিচ্ছি। তো কথা বলতে বলতে দেখো অনেকগুলোই ভাঁজ করা হয়, সবই ছোটোখাটো জিনিস রয়েছে।
কাল তো হচ্ছে 15ই আগস্ট, কালকে কোনো যাওয়ার কোথাও একটা প্ল্যান করছিলাম, জানি না যেতে পারবো কি না। যদি যেতে পারি তাহলে মামামের বেশি ভালো লাগবে, কারণ ওর ফ্রেন্ডরা সবাই আর কি যাবে। শুধু শরীরটার জন্যই ভাবছি, শরীরটা ভালো থাকে নিশ্চয়ই কোথাও না কোথাও কালকে একটু যাব, কারণ কাল তো সব অভিরও দোকান যাবে না অভি, আর মেয়ের স্কুল কাল ছুটিই রয়েছে।
যদি এই ছুটিটা বেশ টানা হতো তাহলে তো বাড়িতেই চলে যেতে পারতাম, বেশ মজা করে 3-4 দিন কাটাতে পারতাম। কিন্তু কাল তো হচ্ছে থার্সডে, আর ফ্রাইডেতে আবার স্কুল আছে, ফ্রাইডেতে ওদের ম্যাপ পয়েন্টিং জমাও দিতে হবে। তো এবারে করছি বেডশিটটা। দেখো বেডশিটটা যে আমি ফোল্ড করছি, আমার আর দাঁড়িয়ে করতে ইচ্ছা করছে না, এত বড় চাদরটাকে বসে বসেই করে নিচ্ছি ফোল্ড। শুধু এই কাজগুলো না করলে নয়, সেই জন্য মানে খুব কালকে তো কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না, শুধু এই আজকে আমি একটু উঠেছি, তো আজকে এইগুলো করছি। আগের দিনে ভেবেছিলাম ব্লগটা হয়তো কন্টিনিউ করতে পারবো, কিন্তু একদম ফোন আমি নিতে পারিনি সামনে, মানে ফোনের দিকে তাকাতে পারছিলাম না। আর মানে কি বলবো যে তোমরা কমেন্ট করো, আমার এত ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, সেইগুলো করতে পারিনি বা কাউকে আমি আনসার দিতেও পারিনি, কিছু মনে করবে না তোমরা। তো আমি সবই তোমাদের আনসার দিয়ে দেবো, তোমাদের ব্লগগুলো আমিও দেখি, আমারও বেশ ভালো।
তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি। আজকে তো প্রচুর কাজ ছিল, আর কালকে তো ব্লগ দিতে পারিনি কারণ ভীষণ জ্বর এসেছিলো কাল স্কুল থেকে আসার পর। আজও শরীর ভালো নয়, একটু প্যারাসিটামল খেয়ে খেয়ে আর কি চলছি। তো যাই হোক, ব্লগ তো দিতেই হবে, না দিলে তো হবেই না, তাই না? তো আজকে তো যে মোটামুটি খুব কম কাজকর্ম করেছি, কারণ একদম পারছি না করতে। যেহেতু একা ঘরে থাকলে যা হয়, যারা আমরা একা ঘরে থাকি আমরা সবাই জানি যে কতটা শরীর টরীর খারাপ হলে কতটা কষ্ট হয়। তো চলো আর কথা না বাড়িয়ে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আগামীকাল। এখন যেন সবাইকে টাটা।